তাবাসসুম সরো, আর যদি ভিডিও করো তাহলে সুন্দর মতো সামনে আসো।
এ ভাইয়া, এটা আমার, আমি দিব।
আম্মু তাকাও, রাদিয়া, এই যে রাদিয়া,
আমি নেব। এটা দাও তো। না, দাও না।
রাদিয়া, এই বুড়ি,
আমি না তোমাকে দিছি।
কাছে আসলে দেখা যায় না বাবা, কাছে আসলে দেখা যায় না।
এ মানে এগুলা গুটা ছাড়া পাকারে ফেলে দিই।
আমরা আসছি, এটা হচ্ছে আমার নানি বাড়ির এলাকা, আমার নানি বাড়ির পিছনে। তো অনেক সবুজ, এখন সবাই নতুন ধানের গাছ লাগাইছে, এই জন্য পুরাটাই সবুজ। আর নর্মালি এমনিতেও সবুজ থাকে। কিছুদিন পরে এখানে ধান উঠে গেলে তারপরে সরিষা বোনা হবে, তখন পুরা হলুদ থাকবে, এখন সবুজ। এই জায়গাটা আসলে মন ভালো হয়ে যায়। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন, আমার কাছে অনেক ভালো লাগছে। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে এগুলো হচ্ছে কচুরিপানা ফুল, পানির মধ্যে ফুটে আছে। জুম করলে ফেটে যাচ্ছে, এই জন্য জুম করব না। গ্রামের দৃশ্য।